এই যে আসো আসো, দেখাও কি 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 এনেছো আজকে তুমি মার্কেটে গিয়ে?
আচ্ছা, আজকে হচ্ছে বাজারে গিয়েছিলাম আমরা।
তুমি জুতো কিনেছো,
তো দেখো আজকে তো আমার বার্থডে ছিল, তো তোমাদের দাদা ভাই আমাদেরকে চাইনিজ খাইয়ে নিয়ে আসলো, কেক কাটলাম আমরা, তারপর হচ্ছে গিয়ে আমরা চাইনিজ খেলাম, তারপর হচ্ছে কিছু কেনাকাটা করলাম, তারপর বাড়িতে চলে আসলাম।
এটা মুখে দেয় না।
তো কি কি কিনলাম চলো তোমাকে দেখাই।
আসো আসো, দেখাও কি এনেছো।
মেয়েদের জন্য, দুই মেয়ের জন্য জুতা কিনেছি। ছোট মেয়েরটা বাজারে পরে, মানে ওখান থেকে পরে এসেছি, মানে বাইরে থেকে যে জুতা পরে গিয়েছিল ওইটা ব্যাগে ভরে নিয়ে আসছে, নতুন ব্যাগে ভরে নিয়ে আসছে, আর নতুনটা পায়ে পরে এসেছে।
হুম, দেখাও। ওই দেখো,
আর তারপরে সোনারটা পরে নিয়ে দেখো ওর জুতা, এই যে
ওয়াও।
এরকমই প্রায় একই রকম ডিজাইনের ছোট মেয়েরটাও।
হুম,
জুতাগুলো কিন্তু অনেক কিউট, সুন্দর হয়েছে।
তোমার কেমন লেগেছে জুতোগুলো?
কেমন লেগেছে তোমার?
অনেক ভালো।
তারপর দেখো এখানে মানে প্রয়োজনীয় জিনিস এনেছি, সংসারের জিনিস।
জুতোর মধ্যে যে একটা স্টিকার আছে সুন্দর, এটা দেখাও সেটা।
এই
ওই যে হ্যালো কিটি না, এই দেখো এই যে বিড়াল একটা।
হুম, এটা তাড়াতাড়ি অনেক পছন্দ হয়েছে।
আর আমরা এনেছি হচ্ছে তিনজনের জন্য গামছা এনেছি।
বেড বেড রাখে না, নিচে রাখো।
বাড়িতে যে গামছা আছে ওগুলোতে মানে আমার গামছা তো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর তাথের যে গামছা ওইটাতে শরীরই মুছে না, মানে জল মুছে না, এই জন্য ভালো দেখে গামছা নিয়ে আসলাম। এটা তোমার দাদা ভাইয়ের, এটা একটু মোটা ভিতরে। আর হচ্ছে এটা হচ্ছে তাথইয়ের জন্য, মানে বড় মেয়ের জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। ভুলবশত এই ছোট মেয়েটা কিনতে ভুলে গিয়েছি, কালকে আবার আনতে হবে একটা, মানে যে তাথইটা একটু ছোট সাইজ, এই সাইজ আরেকটা আনলেই হবে। ছোট সোনার জন্য কিনতেই ভুলে গিয়েছি, কুলেই ছিল কিন্তু মনে পড়লো না। আসলে সবসময় তিনটা করে কিনে অভ্যাস তো। আর দেখো এখানে কিনেছি হচ্ছে, দেখো কি এনেছি দেখাচ্ছি।
কেটা।
এটা একটা খাবার জিনিস, মনে করেছে কি দোকানের জিনিস খাওয়া যাবে।
দেখো তো কি মনে করেছে না জানি কি।
দেখো কি এনেছি, এই দেখো দারচিনি এনেছি। দারচিনিগুলা মানে দোকানে যে বলছি যে মোটাগুলো দিবেন, চিকনগুলো পাতলা যেগুলো হয় ওগুলো কি রান্না করলে একটু ঘ্রাণ আসে না, ভালোই লাগে না। মোটাগুলো বেশি বেশি নিয়ে আসছি, দিতে চায় না না বললে। যদি ধরো বাজারের দোকানে যে বলো যে শুধু দারচিনি দেন, ওরা পাতলা পাতলা বেশি বেশি দিয়ে দিবে, মোটাগুলো না দিতে বলে দেয় না। পেস্ট শেষ হয়ে গেছে, পেস্ট এনেছি একটা। আর এনেছি হচ্ছে দেখো সরিষার তেল। এত বড় সরিষার তেল আনছি, 1 লিটার আনলাম, কারণ হচ্ছে কি এখন থেকে ভাবছি আমরা সয়াবিন তেলটা খাবো না। সয়াবিন তেলটা খেলে তোমার দাদা দাদা ভাই অনেক গ্যাস হয়, আর এমনিতেও ধরো অনেক ভিডিও দেখি যে সয়াবিন তেল খাওয়া নাকি খুব বেশি ভালো না। তো এর জন্য দেখি সরিষার তেল খেয়ে একটা সানফ্লাওয়ার খাইছি, এর মানে এখন তো শেষ হয়ে গেছে, গতকাল তেল শেষ হয়েছে। একটা সানফ্লাওয়ার আনছিল, ওটা খেয়ে দেখছি, এখন সরিষার তেলটা খেয়ে দেখবো। মানে দুইটার মধ্যে যেটা ভালো লাগবে ওটাই ভাবছি এখন থেকে খাবো। আর সয়াবিনটা আসলে অ্যাভয়েড করার চেষ্টা করবো আর কি। আর ধরো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তো অনেক দাম, ওগুলো আমাদের সাধ্যের বাইরে, আমাদের ভাই ওগুলো কেনার সামর্থ্য নাই, আমরা গরিব মানুষ।
তো সরিষার তেল কেনাটা আমাদের জন্য মানে কষ্ট যে এত দাম দিয়ে তেল খাবো, কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করলে আসলে খেতে হয় আর কি, কষ্ট হলেও। অন্য দিক ধরো একটু চাপিয়ে এদিকে একটু টাকাটা বাড়িয়ে দিতে হবে। আর এখানে দেখো এনেছি ছোলা, ভাবছি ছোলা ভিজেই খাবো না রান্না করেই খাবো, যেভাবে খাই খাবো, মানে এটা তো অনেক ভিটামিন এটার ভিতরে, তো সেজন্য নিয়ে আসলাম। এক পোয়া এনেছি, মানে 250 গ্রাম, সরি এক পোয়া এনেছি। এগুলো দেখে দেখে যদি ভালো লাগে আবার আনবো। তো এই হচ্ছে আজকে আমাদের সংসারের বাজার। গিয়েছিলাম হচ্ছে বার্থডে পার্টি করতে, বার্থডে পার্টি করে এই যে এগুলো গিফট নিয়ে এসেছি, এগুলো হচ্ছে আমার বার্থডে গিফট। 1 লিটার তেল, সরিষার তেল, এখানে হচ্ছে ছোলা, এই যে পেস্ট আনছি, এই যে মেয়ে পেস্ট খুলে ফেলেছে, আর আনছি হচ্ছে গামছা। এই হচ্ছে আমাদের বাজার সদাই। আসলে বিয়ের পর আসলে মানুষ কত চেঞ্জ হয়ে যায়, তাই না? আগে তো এগুলো মানে এগুলো ধারে ধারে কাছে যেতাম না যে দূর এগুলোতে কি হবে, এগুলো মাথায় কোনো টেনশন নেই। কিন্তু দেখো এখন বাজারে গিয়ে বলতে চাই আমাদের কিন্তু তেল নিতে হবে, সকালে কিন্তু রান্না করতে পারবো না। আগে সবার আগে রান্নার চিন্তাটা মাথায় আসে যে এখন একবেলা খেলাম হোটেলে ঠিক আছে, কিন্তু মানে সকালে উঠে তো আবার নিজেকেই রান্না করতে হবে। দেখছো আজ পেস্ট খুলে ফেলছে, এত দুষ্টু কেন? একদম দুষ্টু, খুব মুখা খুলতে পারে, ক্যাপ খুলে সব জিনিসের।
হুম।
তো চলো এখন রাখছি। আজকে দেখো আমার হচ্ছে 27 বছর পূর্ণ হলো আর কি, বয়স কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো রাখছি, সবাই আশীর্বাদ করবে আমাদের জন্য। টাটা।